প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে র্যাবের পক্ষ থেকে। নিরাপত্তা জোরদার করতে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র্যাব ফোর্স নিয়োজিত থাকবে। নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, অজ্ঞান ও মলম পার্টি সদস্য সহ অন্য অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পবিত্র ঈদ ফিতর উপলক্ষে র্যাব চোদ্দ ব্যাটালিয়নের আওতাধীন এলাকার মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী এই শোলাকিয়া ঈদগাহ মাঠ। পবিত্র ঈদ উল ফিতরের নামাজের জামাতের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করবে নিম্নোক্ত নিরাপত্তা ব্যবস্থাগুলো থাকবে। কন্ট্রোল রুম স্থাপন করবো আমরা, ওয়াচ টাওয়ার থাকবে, অবজারভেশন টাওয়ার থাকবে এবং এদের মাধ্যমে আমরা সার্ভিলেন্স করব। চেকপোস্ট, পিকেট ও মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করব। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিস থাকবে আমাদের, সাদা পোশাকে গোয়েন্দা সার্ভিস থাকবে আমাদের, সিটিভি সিসিটিভি সার্ভিলেন্স থাকবে, স্নাইপার ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম থাকবে এবং স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স মোতায়েন থাকবে।